কই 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 কই, আমার চশমা গেল কই? চশমা ছাড়া কি করে আমি বান্ধবীদের সাথে ঘুরতে বেরোই? কই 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 কই?
এই মিষ্টু, কই কই বলে কি খুঁজে বেড়াচ্ছিস?
মা মা দেখো, আমি বান্ধবীদের সাথে একটু ঘুরতে বেরোবো, কিন্তু দেখো আমার চশমাটা খুঁজেই পাচ্ছি না। ও মা, তুমি কি দেখেছো গো?
হ্যাঁ দেখেছি তো,
তাই? তাহলে দাও
এই নে।
দাও দাও দাও, আমার চশমা আমি পেয়ে গেছি। কি মজা কি মজা। আমার সোনা মা, ভালো মা, আমার মায়ের জন্য তোমরা সবাই লাইক করো। ও মা, আমি ঘুরতে যাচ্ছি।
ঠিক আছে যা, সাবধানে যাবি, সন্ধ্যের আগেই চলে আসবি কিন্তু।
ঠিক আছে, আচ্ছা টাটা।
টাটা। এ বাবা, এটা আমি কি দেখছি? মিষ্টু এত সুন্দর সুন্দর রান্নাবাটি নিয়ে ঘুমিয়ে আছে, তাও আবার বসে বসে। যাই, মিষ্টুর ওই ভাতের হাঁড়িটা চুপ করে নিয়ে নি, বাড়ি গিয়ে আমার মেয়েকে দেব, মেয়ে রান্নাবাটি খেলতে পারবে। যাই যাই, তোমরা কিন্তু কাউকে বলো না, না হলে মিষ্টু যদি জেগে যায় না আমাকে খুব বকবে। যাই, হাতে হাতে গিয়ে নিয়ে আসি। ওরে বাবারে, এই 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 তো নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু কাউকে বলো না। যাই যাই, তাড়াতাড়ি চলে যাই, আমার মেয়েকে গিয়ে দিই।
এই তুমি আমার
ওরে বাবা রে, ওরে বাবা, পালাই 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 পালাই। এই এই, কি হলো, নেচে নেচে খাচ্ছিস কেন?
মা মা, তুমি যে আমাকে দুর্গাপূজা একটা সুন্দর লং ফ্রক কিনে দিয়েছিলে না, দেখো সেই জামাটা না একটা ছোট্ট বাচ্চা মেয়ে এসে পরে ফেলেছে।
হ্যাঁ দিয়েছিলাম তো। কি বলছিস, আমাদের বাড়িতে?
হ্যাঁ
কোথায় দেখি? ইয়ে মা, তাই তো আবার মুখ ঢেকে রেখেছে।
হ্যাঁ দেখো হচ্ছেও না।
এই এই, কে তুমি? মুখটা খুলো দেখি, দেখি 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 দেখি।
এই মুখ দেখাও, মুখ দেখাও, কে তুমি? আমার আবার মুকুটও পরেছো।
এ, এটা তো তোর ভাই।
ভাই, তুই আমার ড্রেস পরেছিস কেন? এমনি পরেছি। হাই কপাল, দেখো আমার এই যে ক্রাউনটাও পরেছে।
কি অবস্থা, ভালোই লাগছে রিককে।
ভালোই লাগছে, খারাপ লাগছে না, ওকে মেমেই লাগছে।
একটু নেচে দেখা তো।
নিচে দেখা এমন কর। ওয়াও, ধিঙ্কা নাক ধিঙ্কা।
এই মিষ্টু, এই নে 5 টাকা নে,
কি? কেন আমার 5 টাকা দিয়ে কি হবে? কি আনবো?
একটু দোকানে যা, দোকানে গিয়ে গরম মশলার প্যাকেট নিয়ে আয় তো। তোর বাবা না মাংস এনেছে, সেটাই রান্না করব। গরম মশলা না দিলে কি টেস্ট হয় নাকি?
ও মা, মাংস এনেছে? ও মা, বাবা লেগ পিস এনেছে?
হ্যাঁ হ্যাঁ, দুটো বড় বড় দেখে লেগ পিস এনেছে, একটা তুই খাবি, একটা আমি খাবো। তোর বাবা বলেছে
ও মা না, তুমি খাবে না, দুটোই আমি খাবো।
দুটোই খাবি।
হ্যাঁ
ঠিক আছে যা, তাড়াতাড়ি গরম মশলার প্যাকেট নিয়ে আয়, তুই দুটো খাস।
ঠিক আছে। ও মা, ও মা, এই নাও তোমার গরম মশলার প্যাকেট।
এই তুই চলে এসেছিস, দে দে, মাংসের কথা শুনেছে দৌড়ে গেছে, দৌড়ে এসে।
হ্যাঁ চলে এসেছি।
কি ব্যাপার, গরম মশলার প্যাকেটটা ছেঁড়া কেন দেখি তো। আরে মিষ্টু, এটাতে তো গরম মশলা নেই, শুধু একটা ফাঁকা প্যাকেট।
কি?
গরম মশলা কি করলি?
কেন গরম মশলা তো আমি ওই কাকিমাকে ঢেলে ঢেলে বাটিতে করে দিয়ে দিয়েছি।
এই কেন, আমি মাংসতে কি দেব?
তুমিই তো বললে এই মিষ্টু যা তো দোকান থেকে কিন্তু দেখে দেখে গরম মশলার প্যাকেটই আনবি। তো দোকানে তো আর প্যাকেট পাওয়া যায় না, তাই গরম মশলাটা ছিঁড়ে আমি কাকিমাকে দিয়ে দিয়েছি আর প্যাকেটটা তোমার জন্য নিয়ে এসেছি। আমার তাড়াতাড়ি যাও, আমি খাবো।
হ্যাঁ দুষ্টু মেয়ে, দিনকে দিন তোর এই বুদ্ধি হচ্ছে, বড় হচ্ছে। হ্যাঁ, এটা দিয়ে আমি মাংস রান্না করবো। দাঁড়া, আজকে তোকে খাওয়াবো লেগ পিস। দাঁড়া, গাছে উঠেছিস না, গাছ থেকে নামবি না, তারপর হবে।
মা মা, তোমার হাতে এগুলো কি?
এই মিষ্টু, আমার হাতে এগুলো মৌসম্বি আর আপেল কেটে নিয়ে এসেছি, খাবো।
তাই নাকি মা?
হ্যাঁ।
ও মা, আমাকে একটা মৌসুম্বি আর একটা আপেল দাও না।
তাই নাকি?
হুম।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ও মা, মা, বোন দুষ্টুর জন্য দাও না।
বোন দুষ্টুর জন্য নিবি?
হ্যাঁ।
ঠিক আছে।
ও মামা, দিদার জন্য একটা দাও না।
দিদার জন্য নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ও মা, দাদুর জন্য একটা দাও না।
দাদুর জন্য নিবি?
হ্যাঁ।
নিয়ে নে এখান থেকে, থালাটাই নিয়ে নে। দাদুর জন্য, বোনের জন্য, নিজের জন্য সব নিয়ে নিল। আমি কি খাবো? হ্যাঁ,
তোমার খেতে হবে না, তুমি ফ্রিজের ঠান্ডা জল খাও।
কি আমি জল খাবো আর তুই ফল খাবি? দাঁড়া দুষ্টু মেয়ে, দাও।